ডেস্কটপের কোনো অংশকে স্ক্রিনশট নিয়ে আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ডে ফেলতে চাই, ধরুন রিসাইকেল বিনকে আমরা নিতে চাই, তাহলে এইভাবে সিলেক্ট করে যদি আমরা ক্লিক করি, দেখুন আমার রিসাইকেল বিনটা স্ক্রিনশট মাইক্রোসফট ওয়ার্ডে চলে এসেছে। এরপরে এখানে ক্লিক করার পর বিহাইন্ড টেক্সট করে যদি আমরা রিসাইকেল বিনটাকে যেখানে খুশি নিয়ে যেতে পারবো। অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে স্ক্রিনশট ডেস্কটপের কোনো কিছুকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে নিয়ে আসবো সেটা আজকে দেখবো। চলুন দেখা যাক। প্রথমে দেখুন আমরা চলে যাব মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ড 2013 এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টস আছে, ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করলাম। ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করার পর আমরা চলে এলাম ইনসার্টে। ইনসার্টে আসার পর এখানে দেখুন স্ক্রিনশট বলে এই ক্যামেরার প্লাস আইকন আছে, এখানেতে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দিয়ে দেখুন লেখা রয়েছে স্ক্রিন ক্লিপিং, এখানটাতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার ডেস্কটপটা এরকম অবস্থায় চলে এলো। এরপরে যে অংশটাকে আমরা স্ক্রিনশট নিতে চাইছি সেই অংশটাকে আমরা সিলেক্ট করে নেবো। ধরুন দিস কম্পিউটারটাকে আমরা সিলেক্ট করে নিলাম, এটাকে আমরা স্ক্রিনশট নিতে চাইছি। তো এটা সিলেক্ট করার পর ছেড়ে দিলেই দেখুন আমার দিস পিসি স্ক্রিনশটটা মাইক্রোসফট ওয়ার্ডে পিকচার হিসাবে চলে এসেছে। এরপরে দেখুন পেজ র্যাপিং বিহাইন্ড টেক্সটে আমরা ক্লিক করলাম। বিহাইন্ড টেক্সটে ক্লিক করার পর আমরা পিকচারটাকে যেখানে খুশি সরিয়ে নিতে পারবো। এখানটা ক্লিক করে এটাকে আমরা বড় করতে পারবো, অথবা এটাকে আমরা সিলেক্ট করে যে কোনো শেপ এর মধ্যে আমরা দিতে পারবো। যদি গোল চাই, দেখুন একটা লোগোর মতো হয়ে গেল। এই যে লোগোর এই চারিদিকে বর্ডারটা আমরা এখানে বর্ডারে গেলাম, পিকচার বর্ডার, হোয়াইটে গেলাম, একটু সরু এভাবে নিয়ে নিলাম। এরপরে এটা এখানটাতে রেখে দিলাম লোগো হিসাবে। তাহলে আমরা যে কোনো অংশকে ডেস্কটপের যে কোনো অংশকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের সাহায্যে স্ক্রিনশট নিতে পারি। ধরুন এটা এখানে দিলাম। এরপরে ধরুন আবার ইনসার্টে গেলাম, ইনসার্টে যাওয়ার পর স্ক্রিনশটে ক্লিক করলাম, স্ক্রিন ক্লিপিংয়ে ক্লিক করলাম। এরপর আমরা রিসাইকেল বিনটা নিয়ে নিলাম, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ছেড়ে দিলাম মাউসটাকে, দেখুন আমার রিসাইকেল বিনটা এখানে চলে এসেছে। এবার র্যাপিং টেক্সট বিহাইন্ড টেক্সটে ক্লিক করলাম, এবারে এটাকে সরিয়ে নিয়ে চলে এলাম। এরপরে যদি আমরা এখানে ডাস্টবিনটা রাখতে চাই বা রিসাইকেল বিনটা রাখতে চাই, এখানে ক্লিক করলাম, পিকচার স্টাইলে ক্লিক করার পর আমরা এখানে রাউন্ডটাকে দিয়ে দিলাম, রাউন্ডটাকে এখানে পিকচার বর্ডারে গেলাম, হোয়াইটটাকে একটু সরু করে দিলাম। এবার যদি আমরা এটাকে বড় করে দিই, দেখুন প্রত্যেকটি অংশকে আমরা ডেস্কটপের প্রত্যেকটি অংশকে আমরা কি করতে পারবো, মাইক্রোসফট ওয়ার্ডের স্ক্রিনশট হিসাবে নিয়ে আসতে পারবো ইনসার্ট থেকে গিয়ে স্ক্রিনশটের মাধ্যমে। এইভাবে আমরা যে কোনো অংশকে আমরা স্ক্রিনশট হিসেবে ব্যবহার করতে পারবো মাইক্রোসফট ওয়ার্ডে। ডেস্কটপের যে কোনো ফোল্ডার বা যে কোনো আইকনকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে এভাবে নিয়ে আসতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।